আসসালামু আলাইকুম, welcome back to my channel Sonia's kitchen. আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটি কাঁচা আমের সংরক্ষণ রেসিপি দেখাবো। আর এটা কিভাবে আপনারা অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন সেটা আমি খুব সুন্দরভাবে এখানে দেখিয়ে দেব। এর জন্য আমি এখানে দুইটা আম নিয়েছি বড় সাইজের, আধা কেজিরও উপরে হবে। আর এগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। আর এটা কিন্তু আমি আগে থেকে ছুলে ধুয়ে নিয়েছিলাম, আবার এখনও ফালি করার পর এই যে দেখেন এই দুটা আম কিন্তু একইভাবে আমি লম্বা লম্বা এভাবে লম্বা লম্বা ফালি করতে পারেন, বা আপনি চাইলে অন্যভাবেও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি তো এভাবেই করেছি, আমার কাছে লম্বা লম্বা ফালিটাই ভালো লেগেছে, তো আমি এটাই করেছি। এখন এগুলোকে আমি আবারও ভালো করে ওয়াশ করে একটু পানি ঝরিয়ে একটা সাইড করে রেখে দেব। আর এখন আমি এখানে একটা জার আগে থেকে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, এই জারটার মধ্যে লেয়ার লেয়ার করে দিয়ে দিচ্ছি। আর এই যে আমগুলো লেয়ার করে দিয়ে এখন আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপর আবার একটা লেয়ার আম দিয়ে দেব। আর এই যে দেখেন এখানে আমি আরও এক লেয়ার আম দিয়ে দিচ্ছি। এখন আমি আবার আর এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। আবার এখন আমি আবার এখানে আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমগুলোকে লেয়ার লেয়ার করে সুন্দরভাবে ঢুকিয়ে দিলাম। আর এখানে আমি এখন আবার লবণ অ্যাড করে দিচ্ছি। আর এই তো আমি এখানে দুই টেবিল চামচের মতো লবণ দিয়েছি লাস্টে। আর এখানে আমি তিনে ভাগে দুই ভাগ পানি দিয়েছি। আর এর সাথে কিন্তু আমি দুই তিনটা কাঁচামরিচও অ্যাড করেছি। আর এখানে আমি হোয়াইট সিরকা বা ভিনেগার যেটাই বলেন এটাকে আমি দিয়ে দিয়েছি তিন ভাগের এক ভাগ, বাকি তিন ভাগের এক ভাগ। আর এটা একদম ডুবো ডুবো করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এটা দিয়ে আপনারা পরবর্তীতে আচার বা কাঁচা এমনিতেই খেতে পারবেন অথবা ডালে দিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই যে দেখেন এটা আমার তৈরি হয়ে গেছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, আমাদের পেজটাকে ফলো আর বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।